ঠান্ডা মাথায় ভেবে দেখুন, যে সময় আমরা বাসস্থানের জন্য মানুষের, গরিব মানুষের বাসস্থানের জন্য লড়াইটা করছি, তখন ওরা শ্মশান কবরস্থানের নামে লড়াইটা বাজিয়ে দিতে চাইছে। যখন আমরা গরিব মানুষের বস্ত্রের জন্য লড়াই করতে চাইছি, তোরা ওরা তখন অস্ত্রের ঝলকানি দিয়ে আমার আপনার পরিবারের ছেলে মেয়েগুলোকে রাস্তায় নামিয়ে দিতে চাইছে। তাই পক্ষ অবলম্বন করতে হবে। আপনি কোন পক্ষে থাকবেন? যে পক্ষ এইভাবে মানুষকে বিভ্রান্ত করতে চাইছে তাদের পাশে যারা লাল ঝান্ডা নিয়ে খাদ্য, বস্ত্র, বাসস্থান, স্বাস্থ্য, শিক্ষা, কর্মসংস্থানের দাবিতে লড়াইটাকে সংগঠিত করবার জন্য আমরা মানুষকে ঐক্যবদ্ধ করতে চাইছি, আপনারা সেই লড়াইটাতে থাকবেন। আর এই লড়াইতে প্রত্যেক দিন যখন মানুষ ঐক্যবদ্ধ হচ্ছে, যখন ওই কোচবিহারের তুফানগঞ্জ থেকে শুরু করে উত্তর চব্বিশ পরগনার কামারহাটি পর্যন্ত আমাদের পার্টির ডাকে বাংলা বাঁচাও যাত্রা সংগঠিত হয়েছিল, হাজার হাজার মানুষ রাস্তায় একত্রিত হয়েছে, ঐক্যবদ্ধ হচ্ছে, কারণ গরিব মানুষ তার হকের দাবি আদায় করবার জন্য রাস্তাতে সামিল হচ্ছে। সেই সময় দিদি মোদি আপনাকে বিভ্রান্ত করবার চেষ্টা করছে। মোদি কি বলছে? মোদি বলছে বেচে দাও, আর দিদি বলছে লুটে খাও। ওদিকে মোদি যে বেচে দেওয়ার নাম করে, ভারত মাতা কি জয় বলে স্লোগান দেওয়ার নাম করে আমার ভারত মায়ের একটার পর একটা সম্পদ, আমার দেশের ব্যাংক থেকে, বিমা থেকে, আইওসি থেকে, ওএনজিসি থেকে, বিপিসিএল থেকে, রেল থেকে, প্ল্যাটফর্ম থেকে, বিমানবন্দর থেকে, মাটির নিচের কয়লা থেকে, বিদ্যুৎ, সবটাই আজকে বেচে দিতে চাইছে। আর এখানে দিদি সবকিছুকে লুটে খাওয়ার জন্য পরিকল্পনা করছে। আপনি দেখছেন এসএসসি, পিএসসি, প্রাইমারি, টেট পরীক্ষাতে লুটে খেয়েছে, গ্রামের পঞ্চায়েতে পঞ্চায়েতে গরিব মানুষের আবাস যোজনায় লুটে খেয়েছে, একশো দিনের কাজে লুটে খেয়েছে। কোলাঘাটের মানুষ আপনাদের অভিজ্ঞতার মধ্যে আছে, যা আপনাদের আজকের এই সমাবেশের মধ্যে দাবি উত্থাপন করেছেন, নদী থেকে বালিটাও পর্যন্ত লুটে খেয়ে যাচ্ছে। ছোটবেলায় পড়েছিলেন না, আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, তৃণমূলের নেতারা এখন চোরা পথে কোলাঘাটের বালি কিনে রাখে। দেখছেন না, চোরা পথে বালিটাও পর্যন্ত এখন ওরা বিক্রি করে দিচ্ছে। তাই আমরা বলছি, এই লুটে খাওয়ার সরকার আর বেঁচে দেওয়ার সরকারের বিরুদ্ধে খেটে খাওয়া মানুষকে ঐক্যবদ্ধ করতে হবে। আর খেটে খাওয়া মানুষ যদি ঐক্যবদ্ধ হয়, তাহলে যে কোনো সরকারের বুকে কাঁপন ধরাতে পারে। আর সে কারণেই ওরা ধর্মের নামে, মন্দির মসজিদের নামে মানুষে মানুষে বিভাজন করে দিতে চাইছে। এ পশ্চিমবাংলার মাটিতে দাঁড়িয়ে এই যে বিজেপি বলছে যে পশ্চিমবাংলায় যদি তৃণমূলকে হাঁটাতে হয় তাহলে আমাদের সঙ্গে এসো, অনেকেই বিজেপির সঙ্গ দিয়েছেন, অভিজ্ঞতার মধ্যে দিয়ে শিক্ষা নিয়েছেন। আমরা বলছি পশ্চিম বাংলার মাটিতে কখনোই বিজেপি তৃণমূলের বিরুদ্ধে লড়াই করতে পারে না। এই যে কয়েকদিন আগে দেখলেন কি, যে মমতা ব্যানার্জি পশ্চিম বাংলায় আসার আগে কি বলেছিল? লাল হাঁটাও বাংলা বাঁচাও। আমরা বলছি লাল তো হেঁটেছে, বাংলা বাঁচেনি। কিন্তু যে দিদি বলেছিল লাল হাঁটাও বাংলা বাঁচাও, এখন বাংলা বাঁচানো তো দূরের ব্যাপার, এখন নিজের ফাইল বাঁচানোর জন্য দৌড়ে পালিয়ে যাচ্ছে ফাইল নিয়ে। দেখছে পশ্চিম বাংলার মানুষ। এই যে মায়েরা বসে আছেন, বাচ্চাদেরকে স্কুলে নিয়ে যান, স্কুলে কি হতো? আলু দৌড় হতো, বস্তা দৌড় হতো, চকলেট দৌড় হতো, বিস্কুট দৌড় হতো। পশ্চিম বাংলায় এখন ফাইল দৌড় হচ্ছে। দিদি ফাইল নিয়ে পালাচ্ছে এখন, দেখছেন তো? পাশে দাঁড়িয়ে পাশে দাঁড়িয়ে একজন বান্ধবী তার বন্ধুকে বলছে, বলে রাখতে হলে আগলে রাখো, রাখতে হলে আগলে রাখো, পেরিয়ে শত মাইল, যেমন করে আগলে রাখে সবুজ রঙের ফাইল। যেমন সবুজ রঙের ফাইলটাকে দিদি কি সুন্দর করে আগলে রেখেছে। একদিকে দেখছে কি মোদি যেখানে কেন্দ্রে বসে আছে বিজেপির সরকার, তারা সিবিআই ইডি পাঠিয়েছে, সিবিআই ইডি ফাইল নেওয়ার জন্য একদিকে ঢুকছে, আর এদিকে ফাইল নিয়ে দিদি পালিয়ে যাচ্ছে, আর সিবিআই ইডি কর্তারা তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে আগুন চুষছে। আপনার মনে হয় এই বিজেপি তৃণমূলের বিরুদ্ধে লড়াই করবে? আমরা বলি না, শুধু এই ফাইলের মধ্যে কি আছে, এ রাজ্যের মাটিতে কয়লা চুরি, বালি চুরি, গরু চুরি থেকে যত চুরির কাণ্ড তার ইতিহাস রয়েছে। এর বিরুদ্ধে যখন সিবিআই ইডি তদন্ত হচ্ছে, লোক দেখানো তদন্ত, কারণ কি? কারণ তলায় তলায় দিদি মোদি সেরে রেখেছে মিটিং, তলায় তলায় দিদি মোদি সেরে রেখেছে মিটিং। ইডির হানা লোক দেখানো, সেটাও আবার দিদি মোদির সেটিং, সেটাও কিন্তু দিদি মোদির সেটিং। সেটিং না হলে আপনি একবার তাকিয়ে দেখুন পেছনের দিকে, এই রাজ্যের মাটিতে যখন সারদার কেলেঙ্কারি হয়, যখন গরিব আমানতকারীদের টাকা লুট হয়ে গেছিল, যখন যে বাংলার মাটিতে মমতা ব্যানার্জিকে সততার প্রতীক হিসেবে হোর্ডিং ছিল, সেই হোর্ডিংগুলো পাল্টে দিয়ে বাংলার মানুষ যখন সারদার প্রতীকের নামে হোর্ডিং দিল, তখন অমিত শাহ আর এই নরেন্দ্র মোদীরা কি বলেছিল? যে গরিব আমানতকারী টাকা ফেরাবে, সারদায় যারা চুরি করেছে, লুট করেছে তাদের শাস্তি হবে। কতকাল পেরিয়ে গেছে, সারদায় আমানতকারী মানুষ এখনো পর্যন্ত টাকা ফেরত পায়নি। তারপরে রোজ ভ্যালি হলো, তারপরে নারদকাণ্ড হলো, সবটাই কিন্তু সিবিআই তদন্ত করলো, একটাও ফল পেলেন না। তারপরে এসএসসি পিএসসি প্রাইমারি টেট পরীক্ষাতে একইভাবে সিবিআই তদন্ত হলো, তার কোনো ফল আপনি পেলেন না। তারপরে আপনি দেখলেন কয়লা চুরি, বালি চুরি, গরু চুরি থেকে শুরু করে একশো দিনের কাজের টাকায় লুট, আবাস যোজনায় টাকা লুট, মিড ডে মিলের টাকা লুট, এই যে সমস্ত লুটগুলো হলো, সেই লুটের বিরুদ্ধে সিবিআইডি তদন্ত হলো, কেন্দ্র থেকে অনেকগুলো টিম এলো, তারা এলাকা এলাকায় গ্রামে গ্রামে গেল, কিন্তু তারও আপনি কোনো ফল দেখতে পেলেন না। এরপরেও মনে হয় যে পশ্চিমবাংলার মাটিতে তৃণমূলের বিরুদ্ধে বিজেপি লড়াই করবে। আরে লড়াই যদি বিজেপিকে করতে হয় তাহলে ওদেরকে এত মিটিং মিছিল করতে হবে না, মোদি অমিত শাহকে ডেলি প্যাসেঞ্জারি করতে হবে না পশ্চিমবাংলাতে। শুধু যদি এই মোদি আর অমিত শাহ এই সিবিআই ইডিকে দিয়ে পশ্চিমবাংলার মাটিতে সততা নিষ্ঠার সঙ্গে চুরি দুর্নীতি তোলাবাজি লুঠের বিরুদ্ধে তদন্তটুকু ঠিকঠাক করত, তাহলে পশ্চিমবাংলার মাটিতে এই তৃণমূলের একটা কোনো নেতাকে আপনি খুঁজে পেতেন না। ওপর থেকে নিচু তলার নেতা এরা প্রত্যেকে জেলের মধ্যে থাকতো। কিন্তু টিভি সিরিয়ালের মতো আপনি দেখছেন কি পর্বের পর পর্ব চলছে, শেষ আর হচ্ছে না পশ্চিমবাংলার মাটিতে। তাই যদি এই চুরি দুর্নীতি তোলাবাজির বিরুদ্ধে লড়াইটা করতে হয় তাহলে একমাত্র লাল ঝান্ডাই পারে এই চুরি দুর্নীতি তোলাবাজির বিরুদ্ধে, এই তৃণমূলের বিরুদ্ধে, এই বিজেপির বিরুদ্ধে গরিব মানুষকে নিয়ে ঐক্যবদ্ধভাবে লড়াই করবার জন্য। আমরা তাই আপনাদের কাছে আবেদন জানাতে চাইছি, আজকে আমাদের গোটা পশ্চিমবাংলা একটা খাদের কিনারে গিয়ে দাঁড়িয়ে গেছে। পশ্চিমবাংলায় আজকে সবচেয়ে বেশি দেনাগ্রস্ত রাজ্য হিসেবে চিহ্নিত হয়ে গেছে। যে ছেলেটা এখনো পর্যন্ত ভূমিষ্ঠ হয়নি, মাতৃগর্ভে আছে, সে যদি এই পশ্চিমবাংলায় ভূমিষ্ঠ হয় তাহলে সে ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকা দেনা নিয়ে পশ্চিমবাংলার মাটিতে জন্মাবে। আজকে পশ্চিমবাংলা প্রত্যেক দিন দেনায় ডুবে যাচ্ছে। এই পশ্চিমবাংলার মাটিতে আজকে বেকার যুবকদের কোনো ভবিষ্যৎ নেই। পশ্চিমবাংলার মাটিতে শিল্প নেই, কলকারখানা নেই, বিনিয়োগ নেই, হাহাকার তৈরি হয়েছে। আর যখন হাহাকার তৈরি হয়েছে তখন আপনি দেখছেন কি ওদিকে মোদি বলছে কাজ নেই তো কি হয়েছে, পকোড়া ভাজার দোকান করো, আর এখানে দিদি বলছে কি কাজ নেই তো চপ ভাজার দোকান করো। আমরা বলছি সাবধানে থাকবেন, কারণ দিদি ভাইয়ের মোদি ভাইয়ের একই ঢপ, যাহাই পকোড়া তাহাই চপ, দুটোই কিন্তু তেলে ভাজা। আপনি সিদ্ধান্ত গ্রহণ করবেন আপনার বাড়ির ছেলেটা চপ ভাজার দোকান করবে, ঘুগনি মুড়ির দোকান করবে, নাকি তার শিক্ষাগত একটা যোগ্যতা অনুযায়ী একটা কাজ পাবে। এ পশ্চিমবাংলার মাটিতে বামফ্রন্ট সরকার ছিল, সালটা ছিল দু হাজার ছয়। এ রাজ্যের মাটিতে মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য, যে বুদ্ধদেব ভট্টাচার্য এই পশ্চিমবাংলার মাটিতে কৃষির ভিতের উপর দাঁড়িয়ে শিল্পায়ন ঘটানোর জন্য আহ্বান জানিয়েছিল, কৃষি আমাদের ভিত্তি হবে আর শিল্প হবে আমাদের ভবিষ্যৎ। পশ্চিমবাংলা কৃষিতে এগিয়েছে, শিল্পতে এগোতে হবে। কারণ প্রত্যেক দিন আইটিআই পাস করা, পলিটেকনিক করা, ডিপ্লোমা করা, এমটেক করা, বিটেক করা, মাস্টার ডিগ্রি করা হাজার হাজার ছেলে মেয়ে যারা স্কুল কলেজ ইউনিভার্সিটি থেকে বেরোচ্ছে, তাদের দুহাতে কাজ দিতে হবে। তার জন্য বাংলার মাটিতে বামফ্রন্ট সিদ্ধান্ত নিয়েছিল, বুদ্ধদেব ভট্টাচার্যেরা স্লোগান দিয়েছিল, কৃষি আমাদের ভিত্তি আর শিল্প আমাদের ভবিষ্যৎ। পরিবর্তনের পর তৃণমূল ক্ষমতায় এলো, তৃণমূল এসে বলে এ স্লোগান দেওয়া যাবে না। বামফ্রন্ট স্লোগান দিয়েছিল কৃষি আমাদের ভিত্তি, শিল্প আমাদের ভবিষ্যৎ। তৃণমূল স্লোগান দিচ্ছে কি, বলে চিটফান্ড আমাদের ভিত্তি আর তোলাবাজি হচ্ছে আমাদের ভবিষ্যৎ। আপনি দেখুন দলটাকে। আবার কেউ তো বলছে, বলে না দাদা এ স্লোগানটা হবে না, এখন পাল্টে দিয়েছে, কি বলছে, বলে চুরিটা আমাদের ভিত্তি আর জেলটা হচ্ছে ওদের ভবিষ্যৎ। আপনি দেখুন একের পর এক নেতা, পশ্চিমবাংলার মাটিতে মানুষ চৌত্রিশ বছরের একটা সরকারকে দেখেছে, একজনও নেতার নাম বলতে পারবে বামফ্রন্ট সরকারের জামানায় যারা চুরির দায়ে জেলে গেছে পশ্চিমবাংলার মাটিতে, আমাদের নিন্দুকেরাও সে কথা বলতে পারবে না। এতদিন আমার আপনার অভিজ্ঞতা কি? পাড়া চোর ছাচোর বদমাশ যারা, তারা জেলে থাকে। তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসার পর আপনি বুঝতে পারলেন পশ্চিমবাংলার মাটিতে নেতা মন্ত্রীরাও জেলে যায়। আজকে দেখছিলেন যে পার্থ চ্যাটার্জি চুরির দায়ে আজকে জেলে ছিল, সে আবার ছাড়া পেল। তারপরে জ্যোতিপ্রিয় মল্লিক, তারপরে মানিক ভট্টাচার্য, তারপরে কালীঘাটের কাকু, তারপরে অনুব্রত মণ্ডল, কত নাম বলবো। একের পর এক নেতারা জেলে গেল। এরা বুঝলো কি না, বাংলার মানুষও বিশ্বাস করলো এবার বুঝি শাস্তি হবে। কিন্তু কি দেখলেন, একের পর এক নেতা, নির্বাচন এলো, নির্বাচনের ঠিক আগে সবাই জেলের বাইরে বেরিয়ে এলো। তার মানে কি, নির্বাচনের আগে ইডি আর নির্বাচনের পর হাসে দিদি। তাই তো নির্বাচনের আগে ইডিকে দেখিয়ে আমাকে আপনাকে দৃষ্টিটাকে ঘুরিয়ে দিতে চায়, কিন্তু নির্বাচনের পর আপনি দেখেন কি না, সেই মমতা ব্যানার্জি পশ্চিমবাংলার মাটিতে দাঁড়িয়ে আছে। তাই আমরা বলছি, যারা বিভ্রান্ত করে আমার আপনার মধ্যে এই বিভাজন তৈরি করে দিয়ে বিভ্রান্ত করতে চাইছে, তাদের বিরুদ্ধে মানুষকে ঐক্যবদ্ধ করে নিয়ে লড়াইটা আমাদের সংগঠিত করতে হবে। সেই লড়াইতে আরো বেশি বেশি মানুষকে সংগঠিত করতে হবে। গ্রামের মানুষ সংকটের মধ্যে আছে, পঞ্চায়েতে পঞ্চায়েতে তৃণমূল লুটে পুটে খাচ্ছে, তৃণমূল পঞ্চায়েতে পঞ্চায়েতে লুঠের আখড়াতে পরিণত করেছে, ঘুঘুর বাসা বেঁধেছে। আজকে একশো দিনের কাজ পশ্চিমবাংলার মাটিতে বন্ধ, গরিব মানুষ আজকে একশো দিনের কাজ পাচ্ছে না। তৃণমূল বলছে বিজেপি, আর বিজেপি বলছে তৃণমূল। তৃণমূল কি বলছে, বিজেপি টাকা দেয়নি, আর বিজেপি কি বলছে, বলে তৃণমূল চুরি করেছে, হিসেব দেয়নি। আমরা লাল ঝান্ডার পক্ষ থেকে বলেছিলাম তৃণমূল বিজেপির কাছে, আজকেও মাইক ধরে একই কথা বলছি, ওদের যদি সৎসাহস থাকে তাহলে বিজেপি শ্বেতপত্র প্রকাশ করুক, কত টাকা পশ্চিমবঙ্গের সরকারকে দিয়েছে, কত টাকার কাজ করেছে, আর কত টাকা তৃণমূল চুরি করেছে। আর তৃণমূল শ্বেতপত্র প্রকাশ করুক, কত টাকা কেন্দ্রীয় সরকার থেকে পেয়েছে, কত টাকার কাজ হয়েছে, আর কত টাকা এখনো পর্যন্ত বাকি আছে। আপনি দেখছেন কি তৃণমূল বিজেপি কেউই শ্বেতপত্র প্রকাশ করেনি, কারণ শ্বেতপত্র প্রকাশ করলে দুধ কা দুধ পানি কা পানি সব পরিষ্কার হয়ে যাবে। এরা কেবলমাত্র একে অপরকে দোষ দেওয়ার মধ্যে দিয়ে গরিব মানুষকে একশো দিনের কাজ থেকে বঞ্চিত করে রাখতে চাইছে। আজকে একশো দিনের কাজ নেই, যার ফলে আমার আপনার পরিবারের ছেলে মেয়েগুলো পরিযায়ী শ্রমিক হিসেবে কাউকে কেরালায় যেতে হচ্ছে, কাউকে তামিলনাড়ু, কাউকে দিল্লি, কাউকে মুম্বাই, কাউকে চলে যেতে হচ্ছে ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিক হিসেবে কাজের জন্য। আমরা বলছি এই ভবিতব্য পশ্চিমবাংলার ছেলে মেয়েদের ছিল না। পশ্চিমবাংলার ছেলে মেয়েদের কাছে বামফ্রন্ট সরকার একটা দিশা দেখিয়েছিল। এ পশ্চিমবাংলার মাটিতে যেমন করে কিছু শিল্প কলকারখানা গড়ে উঠেছে, তেমনি করে নতুন শিল্প সম্ভাবনা নিয়ে গড়ে তোলবার পরিকল্পনা হয়েছিল। নন্দীগ্রামের কেমিক্যাল হাব গড়ে তোলবার পরিকল্পনা হয়েছিল। আমাদের পাশের জেলার শালবনীতে এশিয়ার সর্ববৃহৎ ইস্পাতের কারখানা গড়ে তোলবার পরিকল্পনা হয়েছিল। শিলিগুড়িতে সেখানে ইলেকট্রিক ইলেকট্রনিক্সের কারখানা গড়ে তোলবার পরিকল্পনা হয়েছিল, মালদাতে ফুড প্রসেসিং এর কারখানা। গোটা পশ্চিমবাংলা জুড়ে শিল্পায়নের একটা গতি প্রকৃতি তৈরি করবার চেষ্টা হয়েছিল। কিন্তু নিন্দুকেরা এটা বুঝেছিল, তৃণমূল বিজেপি সমস্ত অশুভ শক্তি এটা বুঝেছিল যে পশ্চিমবাংলার মাটিতে কৃষির ভিতের ওপর দাঁড়িয়ে একটা সরকার যদি চৌত্রিশ বছর পরিচালনা করতে পারে, তাহলে কৃষির ভিতের ওপর যদি শিল্পায়ন হয়, তাহলে আগামী পঞ্চাশ বছরেও পশ্চিমবাংলা থেকে লাল ঝান্ডাকে হাঁটানো যাবে না। তাই বামপন্থীদের বিরুদ্ধে, লাল ঝান্ডার বিরুদ্ধে এই কুৎসা অপপ্রচারের ব্লু প্রিন্ট তৈরি করা হয়েছিল পশ্চিমবাংলার মাটিতে। আজকে গোটা পশ্চিমবাংলার মানুষের কাছে সবটা আজকে মুক্ত হয়েছে। তাই আপনাদের কাছে আবেদন জানাতে চাই, ওরা কেবলমাত্র আমাকে আপনাকে বিভ্রান্ত করবার জন্য সমস্ত পরিকল্পনা, সমস্ত ব্লুপ্রিন্ট আমার আপনার সামনে হাজির করবে, কিন্তু আমাদেরকে লড়াইয়ের জন্য সামনের দিকে এগোতে হবে। আর সেই এগোনোর ক্ষেত্রে যে প্রতিবন্ধকতা ওরা তৈরি করতে চাইছে, ওরা খালি বারবার আমার আপনার মধ্যে হিন্দু মুসলমানের ভাগ করে দিতে চাইছে। এলাকায় এলাকায় বিজেপি স্লোগান দিচ্ছে কি, দুনিয়ার হিন্দু এক হও। আমরা বলি দুনিয়ার মজদুর এক হও, কারণ সেই মজদুর হিন্দু হতে পারে, মুসলিম হতে পারে, খ্রিস্টান হতে পারে, জৈন হতে পারে। কারণ একজন শ্রমিক তার ধর্মের কোনো বর্ণের কোনো আলাদা হয় না, বিভাজন হয় না। একজন কৃষক, একজন বেকার যুবক, তার ধর্মের কোনো বর্ণের কোনো বিভাজন হয় না। তাই এই ধর্মের নামে বর্ণের নামে যারা ভাগ করে দিতে চাইছে তাদের বিরুদ্ধে লড়াইটা করতে হবে। আর সেই লড়াইতে আর যে কয়েকটা দিন আমাদের